কেমন আছেন সবাই? জিলাপি কিন্তু আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি, ছোট থেকে বুড়ো বা বুড়ো থেকে গুঁড়ো। তাই আমি আজকে দুটো ভিন্ন টেস্টের জিলাপির সন্ধান পেয়েছি এবং আপনাদেরও এটা শেয়ার করব। তো আমরা প্রথমে চলে এসেছি একটা শাহি জিলাপি টেস্ট করার জন্য। আর এটা একটু ভিন্ন হওয়ার একমাত্র কারণ হলো এই জিলাপিটা অ্যাকচুয়ালি তারা ঘি দিয়ে ভাজে, মানে তেলের ভিতরে অল্প একটু ঘি দিয়ে দেয়, যার কারণে যখন আপনারা খাবেন এটা, তো হালকা একটা ঘিয়ের টেস্ট আপনার মুখে লাগবে, যেটা কিনা খেতে খুবই মজার। জিলাপি কিন্তু আমাদের দেশের তথা গ্রাম বাংলার একটা ঐতিহ্য। আমরা আগে যখন গ্রামে মেলায় যেতাম, তো আমরা অ্যাটলিস্ট জিলাপি নিয়ে আসতাম, সাথে খই নিয়ে আসতাম। তো এই জিলাপি খেয়ে আমাদের বিশেষ ওই দিনের কথা মনে পড়ছে। ওদের জিলাপির কালারটা কিন্তু সেই ছিল, আর তাই আমি বেশিক্ষণ লোভ সামলাতে না পেরে আমিও একটা নিয়েছিলাম টেস্ট করার জন্য। এটা প্রথম কামড় দিতেই সেই একটা স্বাদ, মুচমুচে একটা ভাব, আর সাথে ঘিয়ের একটা স্মেল আসছিল। তো সব মিলিয়ে দারুণ একটা জিলাপি ছিল এটা। আপনারা যদি এটা টেস্ট করতে চান আপনারা চলে আসতে পারেন। এটা ছিল মালিবাগ মোড়ের হাতের বামে। তো এখন আমরা সেকেন্ড আর একটা জিলাপির শেয়ার করব। এই জিলাপিটা শাহি জিলাপির মতো মোটা না, এটা চিকন কোয়ালিটির, আর খেতেও এটা ছিল দারুণ। আর এই জিলাপিটার বিশেষত্ব হলো এটা চিনির শিরার জিলাপি না, এটা ছিল গুড়ের জিলাপি। এটা শিরাটা অ্যাকচুয়ালি চিনির না, গুড়ের। এটা দেখতে যেমন লোভনীয় আর খেতেও দারুণ একটা স্বাদ। আমিও তাই এটা স্বাদ নিয়েছিলাম। এটা কামড় দিতে ক্রিস্পি একটা ভাব, আর গুড়ের যে ফ্লেভারটা থাকে ওই ফ্লেভারটা ছিল। তো সব মিলিয়ে এটাও দারুণ একটা জিলাপি ছিল।